তুমি রক্ষক নাকি ভক্ষক আজ সেটা বোঝা বড় দায়। হাজারো ঘরের হাজারো মেয়ে আজ বড় অসহায়। কেহ চায় না শুনিতে তাদের মনের কথা, লুকিয়ে আছে তাদের মনেতে হাজার হাজার ব্যথা। কেহ চায় না বুঝতে তাদের বুক ভরা বেদনা। তোমার মেয়েও হচ্ছে বড়, পুলিশ তুমি চিন্তা করো না। সামান্য কিছু টাকার লাগি আজ এই দুর্নীতি। ভালো থাকুক তোমারও মেয়ে, যেন না হয় অভয়ার মতো শেষ পরিণতি। হুঙ্কার শুধু ছাড়ছি আমরা জাস্টিস চাই বলে, বিচার কিন্তু পাচ্ছি না মোরা, সময় যাচ্ছে চলে। আর কত জল ঝরবে চোখের, জল গেছে আজ শুকিয়ে। বিচার পায়নি তিলোত্তমা, অপরাধী আজ লুকিয়ে। অপরাধী যদি শাস্তি না পায়, থেমে যায় এই ঝড়, তবে ভবিষ্যতে পুড়তে চলেছে হাজারো মেয়ের ঘর। বিচার চাই, বিচার চাই, কবে পাবো এই সঠিক বিচার? সঠিক বিচার পায় না কেহই, বেড়ে চলে শুধু অনাচার। চলে গেছে আজ তিলোত্তমা এই দুনিয়া ছেড়ে, ক্ষমতা নিয়ে লড়াই চলে তার দেহটাকে ঘিরে। অপরাধী আজও পায়নি সাজা, মুক্ত আকাশে খোলা, কবে পাবো এই সঠিক বিচার? তারই দিন এখন গোনা।